Good morning friends. তো এখন বাজে ঠিক সকাল 9টা। দেখো এই যে বাজার গেছিলো, সেখান থেকে সবজি নিয়ে এসছে এইগুলো। তো আগে আমরা মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ অনেক খিদে পেয়েছে সবাইকে। বড় ছেলেও পড়তে গেছিলো, চলে এসছে। তাই বেসন ভাজলাম, বেসনটা পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকিয়ে আর মুড়ি খেয়ে নিলাম আমরা।
করছো? নিজে নিজেই খেতে পারো? হ্যাঁ, বড় হয়ে গেছো? দেখি কেমন করে খাচ্ছ। এ বাপরে, কি দিয়ে খাচ্ছ দেখি? শুধু চানাচুর, আর কিছু দেয়নি? এটা কি বেসন? বেসন তুমি খাবে নি কেন? ভালো লাগেনি? শুধু চানাচুরই ভালো? ও ঠিক আছে। কোথায়? ও উঁচু গ্লাসে? আচ্ছা খেয়ে নাও তাহলে, উঁচু ছেলের মতো তাহলে খেয়ে নাও। হ্যাঁ, সব মুড়ি খেয়ে নিলে বডি? ওই বডিটা দেখি কেমন। বাবা, বিরাট বডি তো। ওরে বাপরে, ওরে বাপরে। ঠিক আছে, লাও সব খেয়ে নাও, আরও বডি হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
তো তারপর একেবারে রান্না খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা করছি। এখন আমাদের রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে বা বাসন ধোয়াও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই যে এগুলো কিন্তু ভাত খাওয়ারই বাসন আমি ধুয়ে আর ঘরে রাখতে এসেছি। তো এখন আজকে অবশ্য একটু তাড়াতাড়ি খাওয়াও হয়ে গেছে। আর রোদ গরম প্রচুর ফাঁকে। তারপর এই যে দরজাটা বন্ধ করে রেখেছি খামারের। এখন আমি আসনগুলো একটু ঝেড়ে ঝেড়ে তুলে নিচ্ছি, কারণ মাটির দুয়ার বোঝোই তো এত ধুলো, ঝাড় তুমি যতবারই ঝাড় দাও ততবারই মনে হয় যে ধুলো রয়েই যাচ্ছে রয়েই যাচ্ছে। তো এই যে খাওয়া গুছানো সবই হয়ে গেল। খালি বোতলগুলো একটা ধার দিয়ে রেখে দিলাম, ওগুলো বিকেলবেলা জল ভরে নেব। সব বোতলে জল ভরি না, কারণ গরম হয়ে যায় প্রচুর। তো গোছগাছ করে নিলাম। আর এই যে দেখো দু ভাইয়ে এখানে ছাতা নিয়ে কেরামতি হচ্ছে। এটা ওর একটা ছাতা, ওর দাদু এনে দিয়েছে নতুন ছাতা। তো সেইটা এই যে বারবার সুইচটা টিপছে আর খুলে যাচ্ছে, এরকম করছে দু ভাইয়ে। আর দেখো কি অবস্থা, ছোটো ছেলেটার হাতটা এরকম হয়েছে। দরজার ছিটকিনিটা খুলতে গিয়ে আঙুলটা এমনভাবে চিপা হয়েছে, এই যে একবারে ঢুলি ওঠার মতো উঠে বদরক্ত জমে গেছে। কী যে হবে জানি না, খুব কষ্ট পাচ্ছে।
তারপর বিকেলের দিকে একটু পার্কে এসেছিলাম, সন্ধেই প্রায় হয়ে গেছে আস্তে আস্তে। ওই যে দেখো তোমরা বুঝতেই পারছো যে এখন সন্ধে সন্ধে, তো তাতেই একটু নিয়ে আসলাম। আর ঈদ করছিল, এমনি কাঁদছে আঙুলটার জন্যেই সবসময়। আর এই যে একটু নিয়ে আসলাম, এখন একটু স্লিপ করে নিচ্ছে, আর একটু দোলাতেও চড়েছিল।
চলো, অন্ধকার।
এই যে সবাই এখন বাড়ি ফিরছে, পার্কটা পুরো অন্ধকার, আর একটু আলো থাকলে তাও থাকা যেত, আলো নেই যেহেতু বাড়ি চলে যাব। যে আসার পথে একটু ঠাকুর দর্শন করে নিলাম। আর বাড়িতে এসে রুটি তরকারি সব হয়ে গেছে। এই যে রুটি আর আলু আর মটর কলাই, মানে ঘুগনি করেছি কিন্তু নিরামিষ। এটাই ছিল রাতের মেনু আজকে। সবাই খাওয়া হবে রুটি আর ঘুগনি।
ওই ভূতটা, এটা ভূত, বাপরে ভয় খেয়ে গেছি গো। দেখি ভূতটাকে কেমন।
আমি এটা দাদার।
চলো, কত দূর লিখেছো দেখি, চলো।
চলো।